পাকিস্তানের চামড়া তুলে দেব আমরা।
শিলিগুড়িতে পাকিস্তানের পতাকা অবমাননা করে প্রতিবাদ, উত্তপ্ত রাজনৈতিক আবহ। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় 28 জন নিরীহ মানুষের প্রাণহানির ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার শিলিগুড়ির হাসমি চকে উত্তপ্ত চিত্র দেখা গেছে। বঙ্গীয় হিন্দু মহামঞ্চ ও হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা সেখানে পাকিস্তানের জাতীয় পতাকার স্টিকার মাটিতে ফেলে তাতে থুতু ফেলে ও লাথি মেরে প্রতিবাদ জানিয়েছে। সংগঠনের পক্ষ থেকে শহরের প্রাণকেন্দ্র হাসমি চকের বিভিন্ন জায়গায় পাকিস্তানের পতাকার আদলে তৈরি স্টিকার লাগানো হয়, যার উপর লেখা ছিল পাকিস্তানের ওপর থুতু ফেলুন। প্রতিবাদীদের দাবি, পাকিস্তান জঙ্গিদের মদদ দিচ্ছে এবং নিরীহ মানুষের হত্যার পেছনে দেশটির প্রত্যক্ষ ভূমিকা রয়েছে। আর এই ঘটনা নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ একে দেশপ্রেমের বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন, কেউ আবার ধর্মীয় সহিষ্ণুতার প্রশ্ন তুলছেন। পুলিশ প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি, তবে শহরের আইন শৃঙ্খলা রক্ষায় অতিরিক্ত নজরদারি রাখা হয়েছে বলে সূত্রের খবর। আবারও জানাবো, পাকিস্তানের পতাকার অবমাননা করে প্রতিবাদ দেখানো হচ্ছে এবং উত্তপ্ত হয়ে উঠেছে রাজনৈতিক আবহ। জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ের জঙ্গি হামলায় 28 জন নিরীহ মানুষের প্রাণহানির ঘটনার প্রতিবাদে কিন্তু বৃহস্পতিবার শিলিগুড়ির হাসমি চকে এই উত্তপ্ত চিত্র দেখা গেছে। বঙ্গীয় হিন্দু মহামঞ্চ ও হিন্দু জাগরণ মঞ্চের সদস্যরা সেখানে পাকিস্তানের জাতীয় পতাকার স্টিকার মাটিতে ফেলে তাতে থুতু ফেলেছে এবং লাথি মেরে প্রতিবাদ জানিয়েছেন। রাখছি সেই ছবি এই সময় আপনাদের সামনে। শহরের প্রাণকেন্দ্র হাসমি চকের বিভিন্ন জায়গায় পাকিস্তানের পতাকার আদলে তৈরি স্টিকার লাগানো হয়েছে এবং যার উপরে লেখা ছিল পাকিস্তানের উপর থুতু ফেলুন। প্রতিবাদীদের দাবি, পাকিস্তান জঙ্গিদের মদদ দিচ্ছে এবং নিরীহ মানুষের হত্যার পেছনে দেশটির প্রত্যক্ষ ভূমিকা রয়েছে। আর এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়াও দেখা দিয়েছে। কেউ একে দেশপ্রেমের বহিঃপ্রকাশ হিসেবে দেখছেন, কেউ আবার ধর্মীয় সহিষ্ণুতার প্রশ্ন তুলছেন। পুলিশ প্রশাসনের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো সরকারি প্রতিক্রিয়া মেলেনি, তবে শহরের আইন শৃঙ্খলা রক্ষায় অতিরিক্ত নজরদারি রাখা হয়েছে বলে সূত্রের খবর।
দেখুন, আপনারা প্রত্যেকেই জানেন যেভাবে বিগত দিনে কাশ্মীর ভ্যালিতে পাকিস্তানি লস্করে তাইবা সন্ত্রাসী দ্বারা আক্রমণ হয়, এর বিরুদ্ধে গতদিনও আমরা রাস্তায় নেমেছিলাম এবং লাগাতার সারা ভারতবর্ষবাসী হিসাবে, ভারতীয় একজন নাগরিক হিসাবে এই বিষয়ের যে তীব্র ধিক্কার জানানো উচিত, সেই ধিক্কার আমরা জানাচ্ছি। এবং আমাদের কেন্দ্রীয় সরকার প্রস্তুত রয়েছে এর জবাব দিতে, সেনাবাহিনী প্রস্তুত রয়েছে এর জবাব দিতে এবং সামগ্রিকভাবে ভারতীয় জনসাধারণ এই ঘটনাকে তীব্র নিন্দা করছে। আমরা সোজা একটাই কথা, আর কোনো সমঝোতা নয়, আর কোনো আলাপ নয়, আলোচনা নয়। এই সন্ত্রাসী হামলার বিরুদ্ধে আমরা এবার সরাসরি সার্জিক্যাল স্ট্রাইকের ডিমান্ড রাখছি সরকারের পক্ষ থেকে। এবং ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছেন। সিন্ধু জলচুক্তি বাতিল হয়েছে, তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে পাকিস্তানি দূতাবাস সরিয়ে নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর পক্ষ থেকে 48 ঘন্টা কেন্দ্রীয় সরকার সময় দিয়েছে, যারা পাকিস্তানিরা ভারতবর্ষে আছে তারা যাতে ইমিডিয়েটলি প্রস্থান করে ভারত থেকে, সেই দাবিও রাখা হয়েছে এবং তা কার্যকরী হচ্ছে। কিন্তু আমরা ভারতীয় নাগরিক হিসাবে এই যে আমাদের ভূস্বর্গ কাশ্মীর, যেটাকে নতুনভাবে সেজেছিল এই কাশ্মীর, তাকে আবার অশান্তিকর পরিবেশের মধ্যে ফেলানোর নোংরা প্রচেষ্টা হয়েছে, এর বিরুদ্ধে আমরা আমাদের লাগাতার লড়াই চালিয়ে যাব। তারই অনুসারে আজ আমাদের একটা কর্মসূচি রয়েছে, সেটা আর কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পারবেন। আমরা পাকিস্তানকে ধিক্কার জানিয়ে এই কর্মসূচি গ্রহণ করব। বিক্রমাদিত্য মণ্ডল, সভাপতি, বঙ্গীয় হিন্দু মহামঞ্চ।
পাকিস্তানের চামড়া, পাকিস্তানের চামড়া তুলে নেব আমরা। পাকিস্তানের চামড়া তুলে নেব আমরা। পাকিস্তানের চামড়া তুলে নেব আমরা। লস্কর তাইবার চামড়া তুলে নেব।